ব্যাম্বো চিকেন, এটা হচ্ছে আপনাদের দেয়াই নাম ব্যাম্বো চিকেন। আমাদের দেয়ার নাম হচ্ছে, যদি আমরা মুরগি রান্না করি তাহলে বলি হচ্ছে পুরো সুমো, মানে সুমত গড়া। আর যদি মাছ রান্না করি বলি যে হচ্ছে মাছ চুমো। এটা হচ্ছে চাকমা ভাষায়। পাহাড়ের দেশি মুরগির ব্যাম্বো চিকেন আপনারা উপভোগ করতে চান ঢাকায় বসে, তাহলে আমাদের হেবাঙে চলে আসতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী, মোহাম্মদপুর অথবা হচ্ছে মিরপুরে। বা ব্যাম্বো চিকেনে থাকে হচ্ছে পেঁয়াজ, আদা, তারপরে হচ্ছে সাবারাং পাতা, হালকা তেল, জিরাও ইউজ করি, জিরাও আমাদের ব্যবহার করি। যখন আমরা কোনো নদীর পাড়ে বা কোনো ঝর্ণার পাশে আমরা বন্ধুবান্ধবরা মিলে যখন হচ্ছে আমরা বনভোজনের জন্য যাই ঘুরতে, তখন আমরা ব্যাম্বো চিকেনটা ঠিক এইভাবে যে কোনো কয়লাতে বা এই রকম করে ঝিরি থেকে মাছ ধরে আমরা মাছগুলো এইভাবে হচ্ছে বাঁশের চোঙ্গাতে ঢুকিয়ে ওভাবে একদম রভাবে রান্না করা হয়। তো মূলত হচ্ছে আমাদের এইটা আমরা বাসায় কম খাওয়া হয়, কিন্তু ওই রকম হচ্ছে বনভোজনের সময় আমরা বন্ধুবান্ধবরা মিলে যখন ওই রকম ঘুরতে যাই কোনো জুম পাহাড়ে, তখন আমাদের বেশি হচ্ছে এই ব্যাম্বো চিকেনটা আমরা উপভোগ করি সবাই মিলে। ব্যাম্বো চিকেন আপনারা রুটি দিয়েও খেতে পারেন আর ভাত দিয়েও খেতে পারেন, গরম গরম আতপ চালের ভাত দিয়ে। কেউ চাইলে বিন্নি চালের ভাত দিয়েও আপনারা ট্রাই করতে পারেন। এইটা আমাদের ব্যাম্বো চিকেনের হচ্ছে যারা পাহাড়ের মুরগি খেতে না চান তাদের জন্য ব্রয়লারের অপশন আছে, যেটা পাহাড়ের মুরগির তো আপনারা প্রাইসটা একটু জানেন। আর তাছাড়া এখানে আমাদের কোনো গলা, তারপরে হচ্ছে মাথা, পা এগুলো তো ফেলে দেয়া হয়, তো শুধু বডির যে মাংসগুলো ওগুলোই নেওয়া হয়। সে কারণে হচ্ছে আমাদের 1:5 বললেও 6-7 জন মিলে একটা ফুল ব্যাম্বো চিকেন খাওয়া যায়। আর আপনারা হাফ নিতে পারবেন আর ফুল, হাফ এবং ফুল দুইটা নেওয়ার প্রসেস আছে। তো অনেকেই যারা হচ্ছে 4 জন আসলেও হাফ অর্ডার করে, কারণ হচ্ছে আরও যদি অন্য অন্য মেনু থাকে তাহলে অল্প নিয়েও থাকে। আর ব্যাম্বো চিকেনের সবসময় পিস ছোট ছোটোই থাকে, এই যাতে বাঁশের ভিতরে ভরতে সুবিধা হয়, সে কারণে এরকম ছোট ছোট পিসই থাকবে। আর এরকম মানে একদম বাইরে বের হওয়া তেল থাকবে না, তেল একদম হচ্ছে অল্প ব্যবহার করা হয়। ব্যাম্বো চিকেনের মূল উপাদানটা হচ্ছে সাবারাং পাটাতা। এই সাবারাং পাটাতার জন্যই হচ্ছে আমাদের মশলাটা কম দিলেও কোনো মাংসের গন্ধটা থাকে না। এটা হচ্ছে 2-3টা স্মোকি ফ্লেভার আসবে। একটাতে হচ্ছে আপনার কাঁচা বাঁশের ফ্লেভারটা থাকবে, তারপরে হচ্ছে সাবারাং পাটার ফ্লেভার, সাথে হচ্ছে কলা পাটা। তিনটা মিশ্রণেই হচ্ছে একটা খুব সুন্দর মানে গন্ধ বের হয় আর কি, সুগন্ধ, যার জন্য হচ্ছে আপনার ব্যাম্বো চিকেন ঢালতে ঢালতে হলো খেতে ইচ্ছে করবে। এছাড়াও আমাদের এখানে ব্যাম্বো বিরিয়ানি পাবেন। ব্যাম্বো বিরিয়ানিতেও আমরা সাবারাং পাটা ব্যবহার করি। তো এবং আমাদের ওইখানেও আমরা কোনো ঘি এবং কোনো কি বলে বাথার এগুলো ব্যবহার করা হয় না, নিজস্ব আমাদের কম তেলে আমরা ব্যাম্বো বিরিয়ানিটাও করে ফেলি। গ্যাসের চুলা ব্যবহার করলেও আমাদের বাঁশের ক্ষতি হয় না, রান্না হয়ে যায় ওই সময়টা। তবে আপনার ব্যাম্বো চিকেন পেতে হলে অবশ্যই আপনাকে 30 মিনিট অপেক্ষা করতে হবে এখানে, অথবা আপনার এখানে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, তাহলে এসে যাতে আমরা সাথে সাথে আপনাদেরকে পরিবেশন করতে পারি।